এটা হলো মসজিদের গেট, আর এটা হলো মসজিদের পাশ। আর এর সামনে এটা হলো ঈদগাহ। আলহামদুলিল্লাহ, বিশাল বড় এক ঈদগাহ। তারপরে হলো মসজিদের বিসমিল্লাহ ঢুকলাম। এটা হলো বারান্দা, বারান্দাতে তিন সফ আছে একদম। এই হলো বারান্দা, তারপরে এই হলো মসজিদ। মসজিদের তিনটা দরজা, এই যে তিনটা দরজা আছে। এটা হলো মসজিদ ইনশাআল্লাহ। উনি হলেন মুয়াজ্জিন সাহেব, আজান দিছে। এই হলো যে মসজিদ, মসজিদের দরজা হলো তিনটা। মসজিদের ভিতরে এক কাতার, দুই কাতার, তিন কাতার, চার কাতার, পাঁচ কাতার, ছয় কাতার। ভিতরে হলো ছয় কাতার, বাইরে হলো চার কাতার। এটা হলো পশ্চিম আশরাফপুর বাইতুল আমান জামে মসজিদ। পশ্চিম আশরাফপুর বাইতুল আমান জামে মসজিদ। উনি হলেন ইমাম সাহেব, পাঞ্জেগানা নামাজ পড়ান উনি, আজান টাজান দেয়। হুজুরের নাম বলেন। মাওলানা মোহাম্মদ
শফিকুর রহমান।
ওহিদুর রহমান।
শফিকুর রহমান।
শফিকুর রহমান, আলহামদুলিল্লাহ। এটা হলো খুতবা দেওয়ার স্থান। আলহামদুলিল্লাহ।